আলু ভেন্ডির এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, বানানোর মাত্রই কিন্তু প্লেট খালি হয়ে যাবে আর পাশের বাড়ির লোকও খেয়ে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই ভেন্ডির আরেকটি রেসিপির ভিডিওতে। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের সাথে ভেন্ডি আলুর আবারও নতুন একটি রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। ভেন্ডি আলুর রেসিপি বানানোর জন্য এখানে মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি আর নিয়েছি পাঁচশো গ্রাম মতন ভেন্ডি। ভেন্ডিগুলোকে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, তারপর আমি কেটে নিয়েছি। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। আপনারা পুরো রেসিপির ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখে নিন। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। রান্নার জন্য গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম করে নেব, তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি কারি পাতা নিয়েছি, তার সাথে এখানে নিয়েছি গোটা জিরে হাফ চামচ মতন, ছোটো চামচের হাফ চামচ, আর কালো সর্ষে এটাও আমি হাফ চামচ মতন নিয়েছি। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি লম্বা করে কুচি করে নিয়েছি, একটু পাতলা করে। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব। আরও এরকম ধরনের নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে লাঞ্চে বা ডিনারে অবশ্যই নতুন বন্ধু যারা আছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আমার শেয়ার করা রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আমি ঘরোয়া পদ্ধতিতে সহজ সহজ উপকরণ দিয়ে বানিয়ে ফেলি, ঘরে থাকার উপকরণ দিয়ে নতুন নতুন রেসিপি। আশা করছি সেই সমস্ত রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এবার এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা হলুদ দিয়ে ভেজে নেব। তারপর আলু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি কেটে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। এর আগেও আমি ভেন্ডির রেসিপি শেয়ার করেছি, অনেক বন্ধুরা আমার সেই রেসিপিগুলো পছন্দ করেছে, তাই আবারও চলে এসেছি ভেন্ডির আরেকটা নতুন রেসিপি শেয়ার করতে আপনাদের সাথে। এবার আমি কেটে ধুয়ে জল ঝরানো ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। আজকে ভেন্ডিটা একটু অন্যরকমভাবে কেটে নিয়েছি, এই যে বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। আলু ভেন্ডি ভালো করে একসাথে ভেজে নেব। একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি। এই সময় লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব, তাহলে আলু আর ভেন্ডিটা ভালো করে ভাজা হয়ে যাবে। তারপর আমি অল্প অল্প গুঁড়ো মশলা দিয়ে দেবো। এই রান্নাতে কোনো রকম বাটা মশলা লাগবে না, কিন্তু রুটি পরোটার সাথে একদম পারফেক্ট লাগবে ভেন্ডির এই রেসিপিটা খেতে। এখন দিয়ে দিচ্ছি লবণ, তরকারির স্বাদ বা পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে আবারও ভেজে নেব। লবণ দিলে ভেন্ডিটা অনেকটা সফট হয়ে যাবে এবং সিদ্ধ হতেও কম সময় লাগবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবো। তারপর কিছুক্ষণের জন্য একটা কভার করে দেবো। কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই একইভাবে একটা থালা চাপা দিয়ে দু থেকে তিনবার এইভাবে আলু ভেন্ডিটা ভালো করে ভেজে নেব।
তারপর আমি অল্প অল্প গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে। ছোটো থেকে বড় সবাই খাবে আজকের এই রেসিপিটা, তাই আমি ঝালের পরিমাণ একদম কম দিচ্ছি। এবার আমি মশলাটা দেওয়ার পরে ভালো করে ভেজে নেব। তারপর লো ফ্লেমে একটা ঢাকনা কভার করে রেখে দেবো। অল্প একটু জল দিয়ে নিয়েছি, দু থেকে তিন চামচ মতো, তাহলে মশলাটা তলা দিকে পুড়ে যাবে না সেই জন্য। এবার আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আরও অনেকটা কিন্তু জল ছেড়েছে, আর এই জলটা দিয়ে আলু ভেন্ডিটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢাকনা খুলে ভালো করে ভেজে নিচ্ছি। আলু আর ভেন্ডি পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো টমেটো। টমেটো আগে দিলে কিন্তু ভেন্ডি এবং আলু সিদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য টমেটো সবার শেষে দেবো। এবার টমেটো দিয়েও ভালো করে আবারও ভেজে নেব। এইভাবে এক থেকে দুবার ঢাকনা কভার করে ভেজে নিতে হবে, তাহলে টমেটোটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে বা গলে যাবে। এখন একটা থালা চাপা দিয়ে দিচ্ছি একদম লো ফ্লেমে ফ্লেমটাকে রেখে। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে নিলাম।
ঢাকনা খুলে আবারও আমি ভেজে নিচ্ছি। এইভাবে এক থেকে দুবার একটা ঢাকনা কভার করে লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে কিন্তু টমেটোটা পুরোপুরিভাবে গলে যাবে, তার সাথে আলু আর ভেন্ডিটাও ভাজা হয়ে যাবে। একদম শুকনো শুকনো হবে এই রেসিপিটা, আর খেতেও দারুণ লাগবে। আমি অল্প একটু গরম মশলা দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। আর গরম মশলা ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভেন্ডি আলুর একদম সহজ একটি রেসিপি, আর খেতে কিন্তু দারুণ লাগে। রাতে রুটি পরোটা খাওয়ার জন্য এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এই সময় এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেসিপিটা অন্য একটা পাত্রে তুলে নেব।
আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা ভেন্ডি আলুর রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই আজকের মতন এখানে আমি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী সময়ে আবার নতুন কোনো রেসিপির ভিডিওতে। তার সাথে আমি রাতের খাবার থালিটাও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।